এটা কি আনছেন আন্টি? এটা দেশে কে মানুষে? এই কাঁচা মাছ টাছ দিছে, এগুলো এগুলো খাবেন কিভাবে? আপনি তো রান্না করার কোনো জায়গা নাই, খাবেন কোথায়?
এই যে দুটো ডিম দিছে,
এগুলা রান্না করবে কে?
এই যে রসুন পেঁয়াজ দিছে।
আচ্ছা আচ্ছা,
কি করে খাবো বাবা?
আপনি আপনি ছিলেন কোথায় এতক্ষণ?
এতক্ষণ ওই যে ওই পাড়া দিয়ে ঘুরেছি, কেউ কয়টা টাকা দিচ্ছে।
ওই এদিকে ছিলেন সারাদিন?
ইদির বাজারে ওই পাড়া দিয়ে ঘুরে ঘুরে কেন
এটি তুলছেন না? সকালবেলা বেরিয়েছিলেন?
জি,
সকালবেলা এটি আপনার দিছে মানুষ।
আমার পেট তো বাঁচাতে হবে।
আপনার নাতনি কই?
কিটা কয়দিন খাতিয়ে দেবে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি চলে গেছে?
জি।
আজকে ছিল নাকি সকাল এখানে?
সকালে তার জামাই ফোন দিয়েছে, চলে গেছিল তখনই। তার তো সংসার করে খাওয়া লাগবে বাবা, আমার তো সবই শেষ করে ফেলেছি, আমার তো এখন কিচ্ছু নেই। আমি এখন আমি একা একা।
আপনার ওই নাতি ওর হাজবেন্ড কি করে? জামাই
যা রাজমিস্ত্রি কাজ করে।
সেও রাজমিস্ত্রি?
জি, সে রাজমিস্ত্রি কাজ কাম করে খায়। একটা পাঁচ বছরের একটা বাচ্চা আছে মনির কোলে ছেলে।
আপনার হাজবেন্ড কত সালে মারা গেছে?
মারা গেছে আজ চল্লিশের থেকে পঞ্চাশ বছর চলতেছে।
পঞ্চাশ বছর ধরে
চলতেছে।
পঞ্চাশ বছর পর্যন্ত আপনি বিধবা?
জি।
তাই আপনার কয় সন্তান?
আমার তিনটুক ছিল আর একটা মেয়ে ছিল। মেয়েটুক বিয়ে দিয়া বিয়ে দিলি ওর বাপ মারা যায়।
আচ্ছা।
আর এই আর এলো ছোট ছেলে আর মাঝে ছেলে মারা যায়, বিলাক ক্যান্সার হয়েছিল।
আচ্ছা। আর আরেকটা ছেলে এই হিটু শেখ কি সময় বড়?
না, ছোট সবার।
সবার ছোট।
জি।
বড় ছেলে আছে?
আছে।
সে কোথায় থাকে?
সে তার বাড়ি সে থাকে। সে আমার তাল, হ্যাঁ, তার বাড়ি সে আলাদা। সে এখন আমার তালাশ খবরও নিতে পারে না, নেয় না।
নেয় না?
না।
কারণ কি নেয় না কেন?
এমনি এই ঘটনার কারণেতেই এখন মনে করেন যে সে তো ভালো, সে তো আর কোনো দোষ করে বেড়ায় না।
ঘটনা কারণে না আগে থেকে নেয় না?
দোষ যে করবে তার সাজা সে খাটবে, আর যে দোষ করবে না সে তো সাজা খাটবে না। আর আমি মা, আমি তো এখন অসহায় হয়ে গেছি, আমার তো আর এখন কিছু নেই।
আপনার ছেলে হিটু শেখ, তাই না?
জি।
এই যে হিটু শেখ যে কাজটা করলো, এটা সত্য ঘটনা? আপনি আপনি কি
আমি জানি না বাবা।
আপনি কি?
আমি কিছু জানি না। আমি সকালবেলা আমি চলে গেছিলাম কারেন্ট বিল দিতে।
কিন্তু আপনি কি চান আপনার ছেলে যদি অপরাধী হয়ে থাকে সেটা বিচার চান আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি বিচার?
আমি সেই বিচারটুকুই চাই। না, আইনের হাতে দিছি, আইনের এখন মাধ্যমে যা করে তাই করবে। এটা তার আমি কিছু বলতে পারব না। আমার তো সব সর্বহারা হয়ে গেছে, আমার তো এখন বর্তমান কিছু নাই বাবা।
জি। আপনাদের তো
আজ সারাদিন না খাইয়ে না দেই ঘুরিয়ে বেড়াচ্ছি। হ্যাঁ।
যেদিন এই ঘটনা ঘটলো সেদিন আপনি কোথায় ছিলেন?
আমি ওই কারেন্ট বিল দিতে চলে গেছিলাম ওই ভাইনার মোড়ে।
এটা নাকি হয়েছে রাতের বেলা?
রাতের খবরও করতে পারবো না আমি, সকালকের খবরও করতে পারবো না বাবা। আমি চলে গেছি কারেন্ট বিল দিতে, আমি সকালে কিছু জানি না, কিছু দেখেও যাইনি।
জি।
আপনি কখন জানতে পারছেন ঘটনাটা?
আমি ঘটনা জানতে পারছি কারেন্ট বিল দিয়ে আসার সময় বারোটার দিক জানতে পারি।
জি। কি জানতে পারছেন তখন?
আমি ওই পথেতে শুনলাম যে আমার বাড়ি আগুন লেগে গেছে। আমি যে
আগুন কি আ- আগুন কি ওই দিনই লাগাইছে, ঘটনার দিন?
শোনা নেই, অনেক আগুন ধরে গেছে।
ও আচ্ছা।
আমি যে আগুন ধরলো কানতে, সঠিক খবর পাচ্ছি না তো আমি, বুঝছেন?
হ্যাঁ, জি জি।
তারপরে আমি আসতে আসতে শুনি কি যে এই ঘটনা ঘটেছে, তারে নিয়ে হাসপাতালে চলে গেছে।
আর আপনার ছেলে তো ক- ক- কোথায় ছিল তখন? হিটু শেখ কোথায় ছিল?
তখন তো এই মাঠের দিক গেছিল।
আপনি তখন তাকে জিজ্ঞেস করেন নাই?
আমি থাকতেই গেছি, আমি থাকতেও মাঠে চলে গেছে।
ও আচ্ছা।
তারপরে আমি কারেন্ট বিল দিতে চলে গেছি বাবা।
ও,
আর ধোয়াই দমে আমি কিছুই জানি না শোনা।
আর কিছু জানেন না।
না বাবা,
তাই এই জমিটা কি এটা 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 আপনারই জমি ছিল?
এই জমিটুকু আমার।
এটা আপনারই জমি?
জি।
এখন তো সব ভেঙে ওই যে।
ভেঙে ঠেঙ্গে সব দেশে। আমার থাকার জায়গা নেই, রান্না করার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, শোয়ার জায়গা নেই। আমি এখন এই যে পথে পথে পাগলের হালে বেড়াচ্ছি। চারটে সন্তান ধরে দিয়ে কোনো মাতে সহ্য করতে পারে বলো?
না। তো আপনি যখন
মানে মা তো মা তো ছেলে পেলের।
যখন আগুন লাগাইছিল, যা যারা ভেঙে দিছিল, তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই পাকা রাস্তায় দূরিতে আমি দেখতেছি।
আপনি দূর থেকে দেখতেছেন? আপনার তখন কেমন লাগছে? খুব খারাপ
যখন আমি অনেক বেহুশ হয়ে পড়ে গেছিলাম দেখার পরে, যখন আগুন ধা ধা করে উঠেছে তখন আমি অনেক বেহুশ হয়ে পড়ে গেছি।
দেখার পরে? জি
তারপরে কত মহিলারা আইসে দেখতি, সব মহিলারা তো এক না, সবাই চলে আসতেছে, আমারে কেউ খেয়াল করতেছে না। তারপরে একটা মহিলা খেয়াল করে দেখে কি যে আমি ওখানে পড়ে রয়েছি।
জি।
তারপরেতে যে কি হয়েছে না হয়েছে তার আমার বলার কায়দা নেই। তারা আবার বলে মাথায় পানি দিয়েছে, তারা সুস্থ করেছে, করে টরে ওখানে বসায় থুয়ে তারপরে ওরা আবার এটা দেখতে আইছে।
এখন কি আপনি আপনার ছেলে বা আপনার নাতি যারা আছে, আপনার ছেলের বউ, তারা তখন জেলে, তাই না?
হ্যাঁ।
আপনি কি দেখা করতে গেছিলেন এখন পর্যন্ত?
না, যায়নি বাবা, না না।
এখনো দেখা করতে যাননি? কেন যাবেন না, দেখবেন না?
দেখার জায়গা পরি ঠিকানায় তো আমি পাচ্ছি না যে আমি দেখবো কোন জায়গায় যাবো দেখার।
তারা তো জেলে আছে, মাগুরা জেলে আছে, তাই না?
মাগুরা জেলে আছে।
জেলখানায় আছে, হ্যাঁ।
না, আমি খবর বার্তা না পাওয়া পর্যন্ত তো আমি আন্দাজে কোথায় যাব বাবা, ক বলো।
আপনি কি রোজা আছেন?
রোজা থাকা মতনই মনে করো, সকালে একটু পানি খাইছি, এত দুটো খাইছি একজনের বাড়িতে, খাইয়ে একটু পানি খাইয়ে সারাদিন এই যেভাবে চলতেছি। এখন আমার হাঁটার বল নেই।
এখন আপনি যে আত্মীয় স্বজন আছে উনাদের বাসায় কি মানে যান নাই না এখন?
যাইনি বাবা, এখনো যাইনি। আমি আমি জাতি পাতিছি না, এইগুলো তুই আমি জাতি পাতি না।
আচ্ছা, তো আপনার যে এই যে মানে এই অবস্থা, এখন আপনি রাতে থাকেন কোথায়? রাতে থাকেন কোথায়?
রাত্রি থাকি বাবা, রাত বারোটা পর্যন্ত এদিকে একটু ঘোরাফেরা করি, একটু যাই ওই যে ওই যে আগলা ঘরের একটু বারান্দা আছে, ওখানে যেয়ে পড়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
সে মহিলারা বাড়ি নেই বলে তাই, সে মহিলা আসলে তো আর আমার থাকা আমার থাকার জায়গা দেবে না।
আপনার বড় ছেলে কোনো খোঁজ নেয় না? বড় ছেলে কোনো খোঁজ নেয় না?
না না না, আমি যাই উনি সেখানে।
কোথায় আপনি থাকেন? কোথায়? দাঁড়ান।
ওখানে।